নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আপনাদের দেখাবো আর একটা ব্লাউজ। এটাই শাড়ি। শাড়িটা দেখুন, এটা আঁচল, খুব গর্জিয়াস শাড়িটা। কালারটাও যেমনি আঁচলটাও তেমনি, পুরোটাই কাজের ওপরে। আর এটারই ব্লাউজ বানিয়েছি, ফলস পিকো দুটোই করে দিয়েছি, ফলস পাটটাও লাগিয়ে দিয়েছি, ফলস পিকো করা হয়ে গেছে। এবারে এটা ব্লাউজ দেখুন, পিঙ্ক কালারের ব্লাউজটা হয়েছে। এর আগের ভিডিওতে ব্লাউজটা আয়রন করাটা দেখিয়েছিলাম, আর কিছু কথাও বলেছিলাম। এটা ব্লাউজ গ্লাস হাতার উপরে, বোম্বে কাটের উপরে হয়েছে। পুরোটাই, পুরো ব্লাউজটাই একদম কাজের ওপরে, ছোট ছোট ফুলের ওপরে। আর এটা চৌকো পিঠের ওপরে করে দিয়েছি, উনি চৌকো পিঠই করতে বলেছিলেন, চৌকো পিঠের উপরে করে দিয়েছি। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।